বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গন ও জনমনে এক টানটান উত্তেজনা। দেশের প্রতিটি প্রান্তেই যেন এই মেগা ইভেন্ট নিয়ে চলছে জোর আলোচনা। ইতিমধ্যে ডাকসু, জাকসু এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলো আগাম ইঙ্গিত দিচ্ছে যে আগামীতে রাজনৈতিক গতিপথ কোন দিকে মোড় নিতে পারে। অনেকের মনে প্রশ্ন, আসন্ন জাতীয় নির্বাচন কি আদৌ অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে? এই সংশয় যখন কাটেনি, ঠিক তখনই অন্তর্বর্তী সরকার নির্বাচনকে কেন্দ্র করে যে পদক্ষেপগুলো হাতে নিচ্ছে, তাতে সাধারণ মানুষের ভোটের মধ্যেই আগামী সরকার নির্বাচন হবে বলে নতুন এক আশার আলো দেখছেন। এই পরিস্থিতিতে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে এখন এমন দোলাচল, ঠিক তখনই এক চাঞ্চল্যকর জনমত জরিপ চালানো হয়েছে। এই জরিপটি প্রকাশ করেছে বাংলাদেশের সাধারণ মানুষ আগামীতে কোন রাজনৈতিক দলকে ক্ষমতার কেন্দ্রে দেখতে চান। জনপ্রিয় গণমাধ্যম বিবিসি বাংলা এই গুরুত্বপূর্ণ জরিপটি পরিচালনা করেছেন, যেখানে বিস্ময়করভাবে অংশ নিয়েছে তিন কোটি পঞ্চাশ লাখ ভোটার। যদিও রাজনৈতিক মেরুকরণ তীব্র, কিছু দল আবারও সাধারণ মানুষের আস্থা ফিরে পেতে শুরু করেছে, যা আগামী নির্বাচনের প্রেক্ষাপটকে আরও জটিল করে তুলেছে। এই জরিপে বাংলাদেশের প্রধান ছয়টি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল: জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। অন্যান্য দল হিসেবেও একটি বিকল্প রাখা ছিল। তো চলুন এই জনমত জরিপের বিস্তারিত ফলাফলে ডুব দেওয়া যাক, যা উন্মোচন করবে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্যমূলক নির্বাচনে কোন দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদে ঠিক কতটি আসন তারা নিশ্চিত করতে পারবে। যদিও এটি একটি অনলাইন জরিপ মাত্র এবং চূড়ান্ত ফলাফল নির্ভর করবে আসল নির্বাচনের ওপর, তবু এর ফলাফলগুলো আগামী দিনের রাজনৈতিক গতিপথ সম্পর্কে এক গভীর ইঙ্গিত দিচ্ছে। প্রথমে দেখে নেওয়া যাক, যদি আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্যমূলক হয়, তবে অন্যান্য দল কত শতাংশ মানুষের সমর্থন পেতে পারে। অন্যান্য দল এর মধ্যে রয়েছে ছোট আঞ্চলিক দল, স্বতন্ত্র প্রার্থী এবং বিভিন্ন নাগরিক প্ল্যাটফর্ম। জনপ্রিয়তায় বিশেষভাবে উল্লেখযোগ্য হল বান্দরবন, খাগড়াছড়ি, বান্দরবন, খাগড়াছড়ি ও নেত্রকোনার প্রার্থীরা, যারা আঞ্চলিক উন্নয়ন ও স্থানীয় স্বার্থ রক্ষাকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে থাকে। সাংগঠনিকভাবে তুলনামূলক ছোট হলেও স্থানীয় পর্যায়ে এদের প্রভাব অত্যন্ত শক্তিশালী। প্রায়শই দেখা যায় বড় দলগুলোর সঙ্গে জোট বেঁধে তারা নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করে। এই জরিপে মোট তিন কোটি পঞ্চাশ লাখ ভোটারের মধ্যে অন্যান্য দল পেয়েছে মাত্র দুই শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ প্রায় সাত লাখ ভোটার তাদের প্রতি আস্থা রেখেছে। এই সাত লাখ ভোটারের সমর্থনে অন্যান্য দল সংসদের নির্বাচনে প্রায় পাঁচটি আসন পেতে পারে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এরপর জানা যাক, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্যমূলক হলে জাতীয় পার্টি ঠিক কত শতাংশ মানুষের সমর্থন পাবে। উত্তরাঞ্চলের কিংমেকার হিসেবে পরিচিত জাতীয় পার্টি আকারে ছোট হলেও রাজনৈতিকভাবে এদের প্রভাব রয়েছে বিশাল। উনিশশো ছিয়াশি সালে সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদের হাতে প্রতিষ্ঠিত এই দলটির বর্তমান চেয়ারম্যান জি এস কাদের। রংপুর, লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলায় তাদের জনপ্রিয়তা আকাশচুম্বী। জাতীয় পার্টি উত্তরাঞ্চলে সাংগঠনিকভাবে অত্যন্ত শক্তিশালী এবং ক্ষমতার ভারসাম্যে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে আওয়ামী লীগের মিত্র হলেও এই দলটি বিভিন্ন মহলে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। প্রকাশিত ফলাফলে দেখা যাচ্ছে, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হলে জাতীয় পার্টি পাবে এক শতাংশ মানুষের সমর্থন। প্রায় তিন কোটি পঞ্চাশ লাখ ভোটারের মধ্যে জাতীয় পার্টি প্রায় তিন লাখ পাঁচ হাজার ভোট সংগ্রহ করবে। এই এক শতাংশ মানুষের সমর্থন নিয়ে জাতীয় পার্টি সংসদে দুই থেকে তিনটি আসন পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এবারে নজর দেওয়া যাক, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং তারা সংসদে ঠিক কতটি আসন পেতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ধর্মীয় প্রতিষ্ঠান ভিত্তিক শক্তিশালী রাজনৈতিক দল। উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত এই দলটির বর্তমান আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, যিনি চরমোনাই পীর নামে সুপরিচিত। বরিশাল, ভোলা এবং পটুয়াখালীতে এদের প্রভাব সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়। ইসলামী শরিয়া ভিত্তিক শাসন প্রতিষ্ঠা করা এই দলের মূল ভিত্তি। ধর্মীয় প্রতিষ্ঠানকে কেন্দ্র করে সংগঠিত এই দলটি গ্রামীণ ভোটারদের মধ্যেও উল্লেখযোগ্য সমর্থন পেয়েছে। এই জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে এক শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ তিন কোটি পঞ্চাশ লাখ ভোটারের মধ্যে তারা প্রায় তিন লাখ পাঁচ হাজার ভোট নিশ্চিত করেছে। এমন জনসমর্থন নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সংসদ নির্বাচনে তিন থেকে পাঁচটি আসন পেতে পারে বলে সম্ভাবনা দেখা যাচ্ছে। এ পর্যায়ে জেনে আসি, আগামী জাতীয় নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি ঠিক কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং তারা সংসদে ঠিক কতটি আসন পেতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা জাতীয় নাগরিক পার্টি অনলাইন এবং ক্যাম্পাস ভিত্তিক প্রচারণায় অত্যন্ত শক্তিশালী। প্রথমবারের মতো ক্ষমতায় যাওয়ার আশায় তারা নির্বাচনে প্রস্তুতি নিচ্ছে। তবে তাদের অভ্যন্তরীণ ঐক্যের অভাব দলটির প্রতি মানুষের আস্থা ধীরে ধীরে কমিয়ে দিয়েছে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। জরিপের তথ্য অনুযায়ী তিন কোটি পঞ্চাশ লাখ ভোটারের এই জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে দুই শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ সাত লক্ষ মানুষ তাদের প্রতি সমর্থন জানিয়েছে। এমন জনসমর্থন নিয়ে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি সংসদ নির্বাচনে প্রায় পাঁচটি আসন পেতে পারে। এবার জেনে নেব আগামী জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং তারা সংসদে ঠিক কতটি আসন পেতে পারে। জামায়াতে ইসলামী একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল, যা উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। দলটির বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান। সিলেট, রাজশাহী, দিনাজপুর ও কুমিল্লায় দলটির জনপ্রিয়তা বেশ চোখে পড়ার মতো। আশ্চর্যের বিষয় হল, এই জরিপে জামায়াত ইসলামী পেয়েছে চোদ্দ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ উনপঞ্চাশ লাখ ভোটার তাদের প্রতি আস্থা জ্ঞাপন করেছে। এই বিশাল জনসমর্থনের ভিত্তিতে জামায়াতে ইসলামী সংসদে তিনশোটি আসনের মধ্যে আটচল্লিশটি আসন পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। চলুন এ পর্যায়ে জেনে আসি আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঠিক কত শতাংশ মানুষের সমর্থন পেতে পারে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দ্বিতীয় শক্তিশালী অবস্থানে থাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গ্রামে ও শহরের দিকে তাদের একটি মোটামুটি ভালো ভোট ব্যাংক ধরে রেখেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনপ্রিয় জেলাগুলোর মধ্যে রয়েছে কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম ও নোয়াখালী। এসব অঞ্চলে দলটির জনপ্রিয়তা বেশ হলেও বাংলাদেশে ব্যাপক পর্যায়ে দলটির কিছু চাঁদাবাজির কারণে তাদের ব্যাপক দুর্নাম হয়ে যাওয়ায় তাদের কিছু ভোট কমতেও পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তো এই জরিপে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে পঁচিশ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ তিন কোটি পঞ্চাশ লাখ ভোটারের মধ্যে তারা পেয়েছে সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার ভোট। আর এই পরিমাণ জনসমর্থন নিয়ে বিএনপি আগামী সংসদ নির্বাচনে তিয়াত্তরটি আসন পেতে পারে। তো দর্শক, সবশেষে জানবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্যমূলক হলে বাংলাদেশ আওয়ামী লীগ ঠিক কত শতাংশ মানুষের সমর্থন পেতে পারে এবং তারা সংসদে ঠিক কতটি আসন পেতে পারে। তবে জনমত জরিপে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষেত্রে। জরিপের ফলাফলে দেখা যাচ্ছে দলটি আবারও একক সংখ্যাগরিষ্ঠতায় এগিয়ে। বর্তমান বাংলাদেশের অস্থির পরিস্থিতিতেও অনেকেই মনে করছেন আগের অবস্থাই ভালো ছিল, আর এই অনুভূতি আওয়ামী লীগের পুরনো জনপ্রিয়তাকে ধরে রেখেছে। বিশেষ করে গ্রামীণ ভোট ব্যাংক এখনও তাদের সক্রিয় অবস্থানে রয়েছে। আরও আশ্চর্যজনক হল, যদিও এই দলটির রাজনৈতিক কাজকর্ম আপাত দৃষ্টিতে নিষিদ্ধ, তবুও দলের নেতাকর্মীরা গোপনে জোরদার প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন বলে জরিপের পর্যবেক্ষণে উঠে এসেছে। পঁচাত্তর বছরের পুরনো মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী এই রাজনৈতিক দলটির প্রতিষ্ঠাতা হলেন শেখ মুজিবুর রহমান। গোপালগঞ্জ, ফরিদপুর, নড়াইল, কক্সবাজার ও ময়মনসিংহে তাদের জনপ্রিয়তা ব্যাপক। তো এই জরিপটিতে আওয়ামী লীগ পেয়েছে পঞ্চান্ন শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ তিন কোটি পঞ্চাশ লাখ ভোটারের মধ্যে প্রায় এক কোটি বিরানব্বই লাখ পঞ্চাশ হাজার মানুষের সমর্থন পেয়েছে আওয়ামী লীগ। আর এই পঞ্চান্ন শতাংশ মানুষের সমর্থনে আওয়ামী লীগ তিনশোটি আসনের মধ্যে একশো ষাট থেকে একশো সত্তরটি আসন অনায়াসে পেয়ে যাবে বলে পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এই জরিপের ফলাফল নিয়ে স্বভাবতই নানা প্রশ্ন উঠছে। অনেকেই হয়তো ভাবছেন এটি নিছক একটি মন গড়া চিত্র, কিন্তু বিবিসি বাংলা পরিচালিত এই বিশাল জনমত জরিপ, যেখানে তিন কোটি পঞ্চাশ লাখ ভোটার অংশ নিয়েছে, তা অস্বীকার করার জো নেই। জনতা যাকে রায় দেবে ক্ষমতার মসনদে সেই বসবে, এটা গণতান্ত্রিক রীতি। তবে সবচেয়ে বড় প্রশ্ন এখানেই, একটি দল নিষিদ্ধ হওয়া সত্ত্বেও কিভাবে এত বিপুল সংখ্যক মানুষের সমর্থন পেতে পারে? আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ কি সত্যি এতগুলো আসন পেতে পারে? তারা কি সমস্ত প্রতিপক্ষকে হারিয়ে আবারও ভূমিধসের জয় ছিনিয়ে নেবে? এই জরিপটি ঠিক কত ভাগ বাস্তবতার প্রতিফলন? আপনার কি মনে হচ্ছে এই জরিপটি শতভাগ সত্য? কমেন্টস করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, কেননা একটি নিষিদ্ধ দল হওয়ার পরও কিভাবে এত মানুষের সমর্থন পেতে পারে? পরিশেষে আগামী নির্বাচনে আপনার পছন্দের দল কোনটি তা কমেন্টে জানাতে ভুলবেন না।